রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সেদিন ছিল গণেশ পূজা। গণেশ পূজার বিকালে সন্ধ্যার পরে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। সেই সময়ের ভিডিওগুলো আমি একটু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেমন? আমরা প্রথমে পাড়া দিয়ে ঘুরতে ঘুরতে আমার জায়ের ঘরে গিয়েছিলাম। জায়ের ঘরে যাওয়া অবধি রাস্তাতে যতগুলো পুজো ছিল সব দেখে নিয়েছি। তারপরে ওখানে গিয়ে মনাকে, পুচকুকে নিয়ে তারপর আমরা ঘুরতে গেছিলাম। ঘুরতে কি আমার তো শরীর অনেকই অসুস্থ ছিল, তারপরে জ্বরের ওষুধ খেয়েছি, কমেনি, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে একটু সুস্থ হয়েছিলাম। তার জন্য শরীরটা খুবই দুর্বল ছিল। আমি ঘুরতে যাব না ভেবেছিলাম, ওকে বলেছিলাম পাপাকে নিয়ে তুমি একটু ঘুরিয়ে নিয়ে এসো। তো বলেছিল হবে তুমি ওখানে বসে থাকো, আমি একটু পাপাকে নিয়ে ঘুরে ঘুরিয়ে নিয়ে আসবো। তারপরে ওখানে যাওয়ার পরে হ্যাঁ ভাবলাম যে আমি যদি না যাই ভিডিও করতে পারবো না, কারণ আমার হাজব্যান্ডের মোবাইলটা এত ভালো না, ক্যামেরা কোয়ালিটি। ওকে বললে ক্যামেরা ভিডিও করে নিয়ে আসতো, কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো না, এত ভালো উঠতো না। তার জন্য ভাবলাম যাব, তারপরে হেঁটে হেঁটে তো পারবো না যেতে, তাই যাওয়ার সময় টোটো দিয়ে গিয়েছিলাম। আর আসার সময় অনেকটা হেঁটে হেঁটে আসলাম। আসার পরে টোটো নিয়েছি। আর যাওয়ার সময় দুর্গাবাড়ি দিয়ে গেছি, আসার সময় আমার হাজব্যান্ড হাঁটিয়ে হাঁটিয়ে দুর্গাবাড়ি দিয়ে আনলো। আমি কতবার বলেছি যে চলো তিনকুনিয়া দিয়ে যাই, এদিকে তো আসার সময় পুজোগুলো দেখে দেখে এসেছি, চলো এখন তিনকুনিয়া দিয়ে যাই, এখানে অনেক পুজো হয়, দেখতে দেখতে চলে যাব। কিন্তু আমার হাজব্যান্ড আমার কথাটা বিশ্বাসই করলো না, এদিকে কি পুজো হয় হবে বলে ওই রাস্তা দিয়ে আমাকে নিয়ে আসলো, ভালো করে পুজো দেখতে পারিনি। তারপরে তো একদিন পরে সবাই ফেসবুকে হোয়াটসঅ্যাপে ফটো তুলে তুলে দিচ্ছে দিয়েছে, ওগুলো দেখিয়ে দেখার পর আমার তো মাথাটা আরও গরম হয়ে গেছে। দেখো এগুলো কি, এগুলো কি পূজা না? তোমা তোমাকে বলেছি, তুমি তো আমার কথাটাই শুনলে না। তখন আমার হাজব্যান্ড সবসময় একই কথা বলে, একটা ডায়লগই মারে। আর কালকেও সেই একই ডায়লগ মেরেছিল যে তোমাকে তোমাকে ঘুরিয়ে ঘোরা ঘোরাতে নিয়ে গিয়ে শান্তি নেই, ঘোরালেও তুমি হাল্লা করো আর ঘুরতে নিয়ে না গেলেও হাল্লা করো, তুমি তোমার মন আমি কোনোদিনও পাবো না, তোমার মন কোনোদিনও ঘুরে ভরবে না, এই বলছিল। তারপর আর কি একটু কথা কাটাকাটি হয়ে গেল, তারপর আমি চুপ হয়ে গেলাম। না নিয়ে যাওয়ার মানুষ এখন যে নিয়ে যায় ওটাই বেশি। আর ছিল গণেশ পূজা, তিনসুকিয়া ডেলি বাজারের ডেলি বাজারে মাছ বাজারের গণেশ পূজা, সেই পুজোটা বহুত বড় করে হয়, আমার জায় বলে দিয়েছিল তাই জানি, গিয়ে গিয়েছি। আরও জানি না কোথায় কোথায় হয়, যদি জানতাম তাহলে বলতাম যে ওখানে ওখানে হয়। রাধিকা বলেছে চলো যাব, আর জানি না এটার কথা। আমার যাওয়ার সময় আমার জায় বলে দিয়েছিল, দিদিভাই যদি যাও গণেশ পূজা দেখ দেখতে যাচ্ছ যখন ওখানে যাবে, ডেলি বাজারে খুব সুন্দর বড় করে পূজা হয়, দেখে আসবে। তো গেলাম, নাহলে এটাও হয়তো আমার হাজব্যান্ড জানতো না, নিয়ে যেত না। তারপরে গেলাম, এখানে খুব সুন্দরই পূজা হচ্ছিল। আর আমরা যখন গিয়েছি আমাদের কপাল ভালো, আরতি হচ্ছিল। আরতিটা সন্ধ্যা আরতিটা আমরা একটু সময় দাঁড়িয়ে দেখলাম। তারপর এখানে এখানে একটা পুজো হচ্ছিল দুর্গাবাড়িতে, খুব সুন্দর সিস্টেম, দোকানে একটা দোকানে তো একদিক দিয়ে ঢোকার রাস্তা করেছে, আরেক দিক দিয়ে বের করার। তো ভিড় হয়েছিল অনেক। এই সিস্টেমটা করাতে অনেকই ভালো হয়েছে, সবাই ভালোভাবে পুজো ঠাকুর দর্শন করে প্রসাদ নিয়ে বেরোতে পারলো। এখানে এরকম সিস্টেম করা দরকার প্রত্যেকটা পুজোতেই, তাহলে ভিড় ভাড়টা ঢাকা ঢাকাঢাকি হবে না। তারপর আমরা এই পুজোটা দেখে আর একটা পুজোতে গিয়েছিলাম, সেখানে খিচুড়ি খাওয়াচ্ছিল, দাঁড়িয়ে খিচুড়ি খেলাম। তারপরে আরেক জায়গাতে পুরি সবজি খাওয়াচ্ছিল, সেখানে খাইনি, নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তারপর ছেলে মেয়ে মা যায়, কেউ কেউই তো যায়নি, সবসময় সবাই মিলে ঘুরতে ঘোরার অভ্যাস আমাদের, তার জন্য মনটাও খারাপ লাগছিল, কিন্তু কি করব উপায় নেই। তারপর যাওয়ার সময় সবার জন্য হোটেল থেকে সিঙ্গারা নিয়ে গেছিলাম, সবাই মিলে ওখানে খাওয়ার জন্য, তো দিলাম, সবাই মিলে খেলাম আমরা বাড়িতে গিয়ে। তো আর এখান থেকে আমরা বেশি ঘুরিনি, রাস্তা দিয়ে যেতে যেতে যে রাস্তাতে যতটা পুজো ছিল সে কয়টাই দেখেছি, আর তো দেখিনি, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায়নি। আর আমারও শরীরটা চলছিল না, হাঁটতেই পারছিলাম না অনেকটা, তবু হাঁটতে লাগে লেগেছে, কারণ টোটো পাচ্ছিলাম না। যতগুলোই টোটোকে বলছি বরপাথর দাসপাড়া যাবেন, না বলছে। অন্য সময় ঘরের থেকে বেরোলেই ঘরের মোড় থেকে টোটোওয়ালাগুলো বলবে বৌদি দিদি, কেউ বলবে বৌদি, কেউ বলবে দিদি, যাবেন যাবেন কোথায় যাবেন, এরকম করে। আর ওদিনকে আমরা আসার সময় এতগুলো অটোওয়ালাকে বলছিলাম যে দাসপাড়া বরপাথর যাবে নাকি, সবাই বলছে না না। তারপরে শেষমেশ একজন অটোওয়ালা পেলাম পেলাম যিনি বলেছেন হ্যাঁ যাব, তো ওনার সাথে আমরা আসলাম। এসে তারপরে জায়ের ওখানে গিয়েছিলাম, আমাদের ঘরের পাশেও পুজো হচ্ছিলো, সেখানে একটু দেখে তারপর আমরা বাড়িতে ফিরে এসেছিলাম। এসে।
তারপর ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বাইরে থেকে তো খিচুড়ি খেয়ে এসেছিলাম, পেট ভর্তিই ছিল। আর ছেলের জন্য নিয়ে এসেছিলাম, ছেলে সেটা খেয়ে তারপর আমরা ঘুমিয়ে গেছিলাম। তাহলে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। কেমন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমার হাজব্যান্ড হোটেলে গেছিলো আর পাপা ইশারা দিয়ে বলছিল কি খাবে, তো ওর যে পাপা আবার বলছিল কি, তারপর বলল কোল্ড ড্রিঙ্ক খাবে, তো ওকে মাজা কিনে দেওয়া হলো। তারপর হাত দেখিয়ে আবার বলছে ঠিক আছে এটা এটাই বলেছিলাম। তো যে পাপা আর ভাতিজি দুইজনে ইশারা ইশারায় কথা বলছিল দাঁড়িয়ে। আমরা রাস্তার এপারে ছিলাম, আমি পাপার সঙ্গে দাঁড়িয়ে, আর ওর যে পাপা ওই যে ওই সাইডে গিয়ে হোটেলে গিয়েছিল।